অনেকগুলো পেয়ারা নিয়ে আইছো? হ্যাঁ, পেয়ারা গুলো তো অনেক টাটকা, গাছের থেকে পাইয়ে নিয়ে আসলো পেয়ারা। পেয়ারাগুলো কিন্তু অনেক টাটকা, পাতার সাথে পেয়ারা। আর পেয়ারা কিন্তু ভিটামিন সি। পেয়ারাটা খেতে পারলে কিন্তু আসলে আপনার শরীরের পুষ্টিটা পূরণ হতে হয়ে যাবে। পাতার সাথে একদম পেয়ারাটা কিন্তু খুব সুন্দর দেখা যাইতেছে, যেমন এই মাত্র গাছ থেকে পেরে আনলাম এরকম। আর অনেকগুলো পলিথিন দিয়ে বেঁধে রাখে পাখি খেয়ে ফেলে বলে। কাগজগুলো পলিথিন গুলো কিন্তু আমি ছিঁড়ে ছিঁড়ে নিতেছি, কাগজ দিয়ে বাইন্ধা রাখে, পলিথিন দিয়ে বাইন্ধা রাখে, পাখি খাইয়া লায় আবার নষ্ট হয়ে যায়। অনেকগুলো পলিথিন হয়ে গেছে, এগুলো ছিঁড়ে এই যে অনেকগুলো পেয়ারা আর পলিথিন গুলো এখানে রেখে দিলাম। পেয়ারাগুলো কিন্তু এখন কেটে নিব খুব সুন্দরভাবে, কেটে খুব সুন্দরভাবে কেটে ধুয়ে এরপর দিব, সবাই খাবে। এরকম পেয়ারা খেতে পারলে অনেক মজা, ভিটামিন সি পেয়ারাতে। অনেকগুলো পেয়ারা এখানে কাইটা নিলাম, সবগুলো কাটি নাই, পেয়ারা যতগুলো খাবো এগুলো কাটে নিলাম। আর এখানে কাসুন্দি আছে, কাসুন্দিটা নিয়ে নিলাম। আর এখানে মরিচের গুঁড়ো আছে, মরিচের গুঁড়ো নিয়ে নিলাম। আচ্ছা, কাসুন্দি দিয়ে কিন্তু সবগুলো এখন মেখে নিব। এই যে কাসুন্দিটা যে ঢেলে দিলাম, অনেকগুলো কাসুন্দি দিলাম, ঢেলে দিলাম। কাসুন্দি দিয়ে কিন্তু সেই স্বাদ। আর এই যে মরিচের গুঁড়োগুলো কিন্তু এই যে দিয়ে দিলাম, মরিচের গুঁড়োগুলো দিয়ে দিলাম, লাল মরিচ দিয়ে মরিচের গুঁড়া। তুমি মাত্র এদিকে আসো, নাও মাখা দিবা না আমি মাখা দিব।
মাখো মাখো, মাখো দরকার না,
এই যে মাখা চাখা দিয়ে দিলাম।
মাখা দেখা দিয়া মাখা মাখা করে খাও।
এই সাইমন আসো, কাসুন্দি দিয়ে ইয়া খাও, মজা।
আরে
এই যে কাসুন্দি দিয়ে কিন্তু এখন আমরা খাবো। খাও খাও খাও,
আব্দুল্লাহ, আব্দুল্লাহ মোবাইলটা কো?
অনেক মজা। কাসুন্দি দিয়ে এরকম লাল মরিচ গুঁড়া দিয়ে খেতে অনেক মজা।
আহ লাগাই দি।
আহ কি যে মজা।
ক্যামেরা।
এ তোমরা তোমরা দিয়ে একা একা খাইয়া লাইতাছো। হ্যাঁ,
হাত ওনার জমানা শেষ, এখন একা একা খাও।
একা একা খাইয়া লাইতাছো, অনেক মজা। হুম, কাসুন্দি দিয়ে অনেক মজা কিন্তু। গম আর কাসুন্দি, মরিচ, লাল মরিচ দিয়ে মেখে রেখেলাম।
বিচুরি নরম
অনেক ভর্তা বানিয়ে দিলাম কাসুন্দি আর লাল মরিচ দিয়ে। মজা, হ্যাঁ
আমি তো পাচ্ছি বাবা, সেরকম
মজা হয়েছে।
সেরকম মজা নিয়ে।
আউন তোমার
আব্দুল্লাহ হেবা
সবাই মিলে এভাবে ভর্তা বানিয়ে খেলে কিন্তু অনেক মজা, অনেক স্বাদ লাগে, ঠিক না?
হুম খাওয়া দিলা ও তোর করে দিলাই না তুমি।
অনেক ভালো লাগে। ঘরে বউ থাকলে কিন্তু একটা সুযোগ সুবিধা আছে, মজার মজার খাওয়ান খাওয়া যায়, ঠিক বললাম না?
আর সাথে ঝামেলা আছে,
ঝামেলা কি? হ্যাঁ,
কত ঝামেলা
খাওয়া দাওয়া কোনো ঝামেলা নেই,
না খাওয়া দিলে তো ভাগ করতো না বলো।
যদি ভালোবাসা থাকে মনে তাহলে কোনো ঝামেলা নাই। আর বউর প্রতি যদি ভালোবাসা না থাকলে তাহলে শত ঝামেলা আসা হাজির হয়। এটা ভালোবাসা।
লাইনে সেটে
এ তোমরা তোমরা দিয়ে একা একা খাইয়া লাইতাছো। হ্যাঁ,
হাত ওনার জমানা শেষ, এখন একা একা খাও।
একা একা খাইয়া লাইতাছো, অনেক মজা। হুম, কাসুন্দি দিয়ে অনেক মজা কিন্তু। গম আর কাসুন্দি, মরিচ, লাল মরিচ দিয়ে মেখে রেখেলাম।
বিচুরি নরম
অনেক ভর্তা বানিয়ে দিলাম কাসুন্দি আর লাল মরিচ দিয়ে। মজা, হ্যাঁ
আমি তো পাচ্ছি বাবা, সেরকম
মজা হয়েছে।
সেরকম মজা নিয়ে।
আউন তোমার
আব্দুল্লাহ হেবা
সবাই মিলে এভাবে ভর্তা বানিয়ে খেলে কিন্তু অনেক মজা, অনেক স্বাদ লাগে, ঠিক না?
হুম খাওয়া দিলা ও তোর করে দিলাই না তুমি।
অনেক ভালো লাগে। ঘরে বউ থাকলে কিন্তু একটা সুযোগ সুবিধা আছে, মজার মজার খাওয়ান খাওয়া যায়, ঠিক বললাম না?
আর সাথে ঝামেলা আছে,
ঝামেলা কি? হ্যাঁ
কত ঝামেলা
খাওয়া দাওয়া কোনো ঝামেলা নেই,
না খাওয়া দিলে তো ভাগ করতো না বলো।
যদি ভালোবাসা থাকে মনে তাহলে কোনো ঝামেলা নাই। আর বউর প্রতি যদি ভালোবাসা না থাকলে তাহলে শত ঝামেলা আসা হাজির হয়। এটা ভালোবাসা।